চট্টগ্রাম জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঞ্চল। এটি চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত এবং দেশের অন্যতম প্রধান বাণিজ্যিক ও শিল্প অঞ্চল। এই ভিডিওতে আমরা চট্টগ্রাম জেলার ভৌগোলিক, ঐতিহাসিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বিবরণ এবং শিক্ষা ও সংস্কৃতি, পর্যটন, পরিবহন, প্রশাসনিক কাঠামো, জনসংখ্যা ইত্যাদি সম্পর্কে জানব। ভৌগোলিক বিবরণ। চট্টগ্রাম জেলার আয়তন প্রায় ৫,২৮২ বর্গ কিলোমিটার। এর উত্তরে ফেনী জেলা, দক্ষিণে কক্সবাজার, পূর্বে বান্দরবন ও ভারতের মিজোরাম এবং পশ্চিমে বঙ্গোপসাগর ও নোয়াখালী জেলা অবস্থিত। চট্টগ্রাম জেলা পাহাড়, নদী এবং সমুদ্রের মিশ্রণে গঠিত একটি সুন্দর প্রাকৃতিক ভূখণ্ড। কর্ণফুলী নদী জেলার প্রধান নদী, যা চট্টগ্রাম শহরের মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং বাণিজ্যিক জাহাজ চলাচলের গুরুত্বপূর্ণ পথ। ইতিহাস। চট্টগ্রাম জেলার ইতিহাস বহু প্রাচীন এবং সমৃদ্ধ। এই অঞ্চলটি আরাকান, ত্রিপুরা এবং মোগল সাম্রাজ্যের অধীনে ছিল বিভিন্ন সময়। পরবর্তীতে মোগল সাম্রাজ্যের শাসনকালে এটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। ব্রিটিশ আমলেও চট্টগ্রাম বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় চট্টগ্রাম ছিল একাধিক গুরুত্বপূর্ণ যুদ্ধের স্থান এবং বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাও চট্টগ্রাম থেকে প্রচার করা হয়। অর্থনীতি। চট্টগ্রাম জেলা বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। এখানে দেশের বৃহত্তম সমুদ্রবন্দর অবস্থিত, যা দেশের আমদানি ও রপ্তানির বেশিরভাগই পরিচালনা করে। এছাড়াও চট্টগ্রাম ইপিজেড শিল্পের জন্য একটি বিশাল হাব, যেখানে অসংখ্য জাতীয় ও আন্তর্জাতিক শিল্প প্রতিষ্ঠান রয়েছে। চট্টগ্রামের অর্থনীতি প্রধানত বাণিজ্য, শিল্প, শিপিং এবং কৃষিভিত্তিক। জুট, চা, গ্যাস এবং বস্ত্রশিল্প এখানে উল্লেখযোগ্য। শিক্ষা ও সংস্কৃতি। চট্টগ্রাম জেলা শিক্ষাক্ষেত্রে সমৃদ্ধ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান এই জেলার শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদান রাখছে। এখানে উচ্চশিক্ষা এবং গবেষণার সুযোগ রয়েছে। সংস্কৃতির দিক থেকে চট্টগ্রাম জেলা বৈচিত্র্যময় এবং সমৃদ্ধ। এখানকার মানুষ বাঙালি সংস্কৃতির পাশাপাশি নিজস্ব আঞ্চলিক ঐতিহ্য ধারণ করে। চট্টগ্রামের বিশেষ করে মেজবান একটি ঐতিহ্যবাহী সামাজিক অনুষ্ঠান, যেখানে স্থানীয়ভাবে বড় ধরনের ভোজের আয়োজন করা হয়। এই জেলার মানুষ ভাষাগতভাবে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলে, যা বাংলা ভাষার একটি বিশেষ উপভাষা।
পর্যটন। চট্টগ্রাম জেলা পর্যটনের জন্য অত্যন্ত আকর্ষণীয়। এখানে পতেঙ্গা সমুদ্র সৈকত, ভাটিয়ারি এবং চট্টগ্রাম পাহাড়ি অঞ্চল উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র। এছাড়াও চট্টগ্রামের নিকটবর্তী সীতাকুণ্ড এবং হাটহাজারীতে বিভিন্ন ঐতিহাসিক মন্দির ও মাজার রয়েছে, যা পর্যটকদের আকর্ষণ করে। পরিবহন। চট্টগ্রাম জেলা দেশের অন্যতম বৃহৎ যোগাযোগ কেন্দ্র। সড়ক, রেলপথ, নৌপথ এবং বিমানপথের মাধ্যমে চট্টগ্রাম দেশের অন্যান্য অংশের সাথে সংযুক্ত। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর দেশের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর এবং দেশের আন্তর্জাতিক বাণিজ্যিক কার্যক্রম পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ। প্রশাসনিক কাঠামো। চট্টগ্রাম জেলা 15টি উপজেলা, 14টি থানা, 198টি ইউনিয়ন এবং অসংখ্য গ্রাম নিয়ে গঠিত। প্রতিটি উপজেলা প্রশাসনিকভাবে নিজস্ব কাঠামো এবং পরিষেবা নিয়ে কাজ করে। জনসংখ্যা। চট্টগ্রাম জেলার জনসংখ্যা প্রায় 8 মিলিয়ন। এই জনসংখ্যার একটি বড় অংশ গ্রামীণ এলাকায় বসবাস করে এবং তারা কৃষি ও মৎস্যজীবী পেশায় নিয়োজিত। অন্যদিকে শহুরে জনসংখ্যা বাণিজ্য, শিল্প ও সেবা খাতে যুক্ত। পরিবেশ। চট্টগ্রাম জেলা পরিবেশগতভাবে একটি সংবেদনশীল এলাকা। এখানকার বনাঞ্চল, পাহাড় এবং নদীসমূহ পরিবেশ রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে শিল্প উন্নয়নের কারণে পরিবেশ দূষণের সমস্যা এখানে বিদ্যমান। স্থানীয় সরকার এবং বিভিন্ন পরিবেশবাদী সংগঠন পরিবেশ রক্ষায় কাজ করে যাচ্ছে। চলুন এবার জেনে নেওয়া যাক চট্টগ্রাম জেলার 10টি উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা। প্রাচীন সভ্যতা ও বন্দর নগরী। চট্টগ্রাম অঞ্চলটি প্রাচীনকাল থেকে একটি সমৃদ্ধ বন্দর নগরী হিসেবে পরিচিত ছিল। আরাকান ত্রিপুরার সাথে বাণিজ্য সম্পর্ক স্থাপন করা হয়েছিল। এটি প্রাচীন পোর্ট গ্র্যান্ড নামেও পরিচিত ছিল, যার অর্থ বৃহৎ বন্দর। আরাকান রাজত্ব ও আধিপত্য। মধ্যযুগে চট্টগ্রাম অঞ্চল আরাকান রাজ্যের অংশ ছিল। আরাকান রাজারা এই অঞ্চলে শাসন করতেন। এই অঞ্চলে বেশ কয়েকটি বৌদ্ধ স্থাপত্য তৈরি করা হয়েছিল। তাদের শাসনকালে বন্দর ও বাণিজ্য ব্যাপকভাবে বিকশিত হয়। সন্দ্বীপ ও পর্তুগিজদের আগমন। 16 শতকের দিকে পর্তুগিজ নাবিক ও বণিকরা সন্দ্বীপে স্থায়ী বন্দোবস্ত গড়ে তোলে। তারা চট্টগ্রাম অঞ্চলে বাণিজ্য স্থাপন করে এবং এই অঞ্চলকে আন্তর্জাতিক বাণিজ্যের একটি কেন্দ্রে পরিণত করে। মোগল আমলে চট্টগ্রাম। 1666 সালে চট্টগ্রাম মোগল সম্রাট আওরঙ্গজেবের অধীনস্থ সেনাপতি শায়েস্তা খান আরাকানদের কাছ থেকে চট্টগ্রাম দখল করেন। এরপর থেকে এটি মোগল সাম্রাজ্যের অংশ হয়ে যায় এবং ইসলামাবাদ নামকরণ করা হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও ব্রিটিশ শাসন। 1793 সালে চট্টগ্রাম ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে চলে যায় এবং এরপর এটি ব্রিটিশদের নিয়ন্ত্রণে আসে। ব্রিটিশ শাসনামলে কৌশলগত ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে উল্লেখযোগ্য ভূমিকা রাখে।